জাহান্নামের আগুন থেকে আমরা মুক্তি চাই তো? জোরে বলেন, জাহান্নামের আগুন থেকে আমরা মুক্তি চাই। যিনি জাহান্নামের আগুন থেকে আমাকে আপনাকে মুক্তি দান করবেন তিনি কে? জাহান্নামের আগুনটা কেমন হবে উদাহরণ দিলে বোঝা যাবে। কেন বিশ্বনবী এক পরে এত কাঁদতেন? জাহান্নামের আগুনটা এমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে সুখী ব্যক্তি, সবচাইতে টাকাওয়ালা ব্যক্তি, সবচাইতে ফেমাস ব্যক্তি, দুনিয়ার জীবনে যার যশ খ্যাতির কোনো অভাব নাই, ওই ব্যক্তিটাকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আল্লাহর আদালতে ডাকবেন, কিন্তু সে ঈমান আনে নাই, বেঈমান ছিল। আল্লাহ ডাকবেন, ডেকে বলবেন, তোর দুনিয়ার জীবনে সব ছিল, শুধু ঈমান ছিল না। আর আরেকদিকে সব চাইতে মাজলুম ব্যক্তিকে আল্লাহ দাঁড় করাবেন। আজকের দুনিয়ার দিকে তাকায় দেখেন, পৃথিবীর বহু ভূখণ্ডে মুসলমান বিভিন্ন গুহার ভিতরে ঘুমায়, ঈদের সময়ও আনন্দ করতে পারে না, সন্তান বাবার মুখ দেখতে পারে না, জালেমদের রক্তচক্ষু মামলা হামলার কারণে ঘরে ঘুমাতে পারে না, ঠিক না বেঠি? এই যে অবস্থা আমার ভাইয়েরা, এই অবস্থার ভিতরে একটু চিন্তা করে, আল্লাহ পাকের কাছে সব চাইতে যে মাজলুম হবে তাকে সেদিন আল্লাহ আদর করে দাঁড় করাবে। আমি আমার ক্ষুদ্র জীবনে ইয়াহইয়া আলাইহিস সালামের কবরটা দেখেছি, মাথা একদিকে, দেহটা আরেকদিকে দাফন করা হয়েছে, দেহ থেকে মাথা আলাদা করা হয়েছে। কত শহীদকে শহীদ করা হয়, চোখ উপড়ে ফেলা হয়, কত শহীদকে শহীদ করা হয়, গুলি করে জাজরা করে দিয়ে শহীদ করে দেয়া হয়, রক্তক্ষরণ হতে হতে শহীদ হয়ে যায়। আল্লাহর আদালতে সবচাইতে মাজলুমকে সেদিন আল্লাহ দাঁড় করাবেন। আল্লাহ বলবেন, অনেক কষ্ট করেছিলি দুনিয়ার জীবনে মাজলুম, মাইর খেয়েছিলি, কষ্ট সহ্য করেছিলি, মামলা হামলা মিথ্যাচার প্রহসন হয়েছিল, আজকে আমি আল্লাহ তোকে বড় ভালোবেসে ফেলেছি। আল্লাহ বলবে, জান্নাতি ফেরেশতারা রে, যাও যাও, গোলামটারে এক নজর জান্নাতটা দেখায় নিয়ে আসো। বলেন আল্লাহু আকবার।
একদিকে জান্নাতি ফেরেশতা জান্নাত দেখাতে নিয়ে যাবে, অন্যদিকে জাহান্নামের ফেরেশতা দুনিয়ার সবচাইতে মাজলুম, দুনিয়ার সবচাইতে সুখী ব্যক্তি মাজলুমের বিপরীতে যে দাঁড়ানো থাকবে, ঈমান আনে নাই, বেঈমান ছিল, সবচাইতে টাকাওয়ালা সুখী ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ইগমিসুহু গামসাতাম মিনান নার, একটা মুহূর্ত জাহান্নামে শুধু রাখবে, জাহান্নামের একটা সেকা দেওয়া হবে, সেকাটা এত ভয়ঙ্কর হবে, আল্লাহ বলবে এবার নিয়ে আসো। শুধু জাহান্নামের ভিতরে প্রবেশ করে একটা সেকা দেওয়া হবে, সেকাটা এত ভয়ঙ্কর হয়ে যাবে, আল্লাহ বলবে এবার নিয়ে আসো। লোকটাকে এবার আল্লাহ ডেকে বলবে, অনেক সুখ করেছিলি, শান্তি করেছিলি, ক্ষমতার দাপট দেখিয়েছিলি, ফেস বেলুওয়ালা ছিলি, ফেমাস ছিলি, এবার আজকে আমার কাছে দুনিয়ার একটা নিয়ামতের গল্প বলতো দেখি। লোকটা বলবে, মা আসাবানি কত্তু নাঈম। আল্লাহ, জীবনে কোনো নিয়ামত দেখি নাই আমি, কোন নিয়ামত স্পর্শ করি নাই। এবার সবচেয়ে মাজলুম ব্যক্তিকে আল্লাহ বলবে, গোলাম অনেক কষ্ট করেছো আমার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য কষ্ট করেছিলি, বহুর রাত নির্ঘুম ছিলা, ঘুমাতে পারো নাই ঘরে, আজকে একটু বলো তো দেখি আমার কাছে, তোমার জীবনের সবচেয়ে কষ্টের দিনটা কোনটা ছিল? যখন এই কথা বলা হবে, সঙ্গে সঙ্গে ওই জান্নাতি মাজলুম ব্যক্তি বলবে, মা সাবানি কত দুররুন আও বালা, ও আমার আল্লাহ, জীবনে কোনো বালা মুসিবত কোনো দিন আমাকে পায় নাই, জীবনে কোনোদিন কোনো বালা মুসিবত স্পর্শ করে নাই, বালা মুসিবতের ধার কাছ দিয়ে যাই নাই, এক নজর জান্নাত দেখার কারণে বালা মুসিবত যিনি ভুলায় দিবেন তিনি কে? আল্লাহর কাছে কি আমরা জান্নাত চাইতে পারবো ইনশাআল্লাহ?